আটের মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা গ্লাস আপনার বিশেষ করে পিছনে গ্লাসটা দেখতে পারেন, ফোর স্টারের গাড়ি অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ভিতরে বডি দেখাই, বডিও কিন্তু অনেক ভালো ফ্রেশ আছে ইনশাআল্লাহ। ভাই নাম পরিবর্তন নিয়ে তো কোনো সমস্যা নেই আছে?
না না, নাম পরিবর্তন সাথে সাথে।
সো ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ভালো থাকছে। আপনারা যারা এক্সিও সিরিজের গাড়ি খোঁজেন বিশেষ করে কম বাজেটের মধ্যে, তাদের জন্য আজকে এই আটের গাড়িটা নিয়ে আসলাম। ভাইয়ের কাছে আছে ইনশাআল্লাহ গাড়িটা, তার কাছ থেকে ডিটেইলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে যে গাড়িটা দেখতেছি, গাড়িটা আসলে কোথায় অবস্থিত, কোথায় এসে দর্শকরা গাড়িটা দেখতে পারবে?
এটা হচ্ছে আপনার এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড।
এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড।
জি,
দর্শক যারা আপনার একদম পার্সোনাল ইউজ কিংবা ফ্যামিলি ইউজ বা হাউস পার্কিং এর গাড়ি খুঁজেন, তাদের জন্য বলতে চাই আজকে এরকমই গাড়ি থাকছে ইনশাআল্লাহ। এক্সিও গাড়ি দেখাবো একটা, এটা হচ্ছে আটের মডেল, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, আটের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস তো আপডেট আছে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা আপনাদের কাছে বর্তমানে এসেছে, স্কিপ করে গেলে কিন্তু সমস্যা আপনাদেরই। অবশ্যই শেয়ার করে রাখতে হবে প্রোফাইলে, তাই যখন তখন আপনি চাইলে অ্যাক্সেস করে আসতে পারবেন। আর যারা ভিডিও শেয়ার দিবেন তাদের জন্য কিন্তু আলাদা করে একটা ডিসকাউন্ট আছে, সেটা কিন্তু আপনারা ফোন করলে অথবা সামনাসামনি আসলেই জানতে পারবেন। এই গাড়িটা আমরা যদি একটু দেখানো শুরু করি, আপনারা প্রথমে টায়ারিংগুলো দেখাতে চাই। আলহামদুলিল্লাহ অ্যাজ এ ব্যবহৃত গাড়ি হিসাবে টায়ারিংগুলো কিন্তু বেশ ভালোই থাকছে, এবং পিছনে ব্রেক লাইটগুলো দেখাতে পারি কিংবা নাম্বার প্লেটগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু অনেক ভালো আছে। একটা পুরাতন গাড়ির হিসাবে নাম্বার প্লেট দেখলে মানে আমি বলতে পারি এরকম ফ্রেশ কন্ডিশনে খুব সহজে পাওয়া যায় না, বাট এটাতে পাবেন। গ্লাসগুলো একটু দেখাতে চাই, প্রত্যেকটা গ্লাস আপনারা বিশেষ করে পিছনে গ্লাসটা দেখতে পারেন, ফোর স্টারের গাড়ি অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে যদি আপনাদের দেখায় সিএনজি করা আছে, আমি যদি একটু ভিতরে বডি দেখাই, বডিও কিন্তু অনেক ভালো ফ্রেশ আছে ইনশাআল্লাহ। স্পেয়ার চাকা, জগ হুইল সবকিছু আপনারা অ্যাজ ইউজুয়াল সাথে পেয়ে যাবেন। আর সাইডের বিস্কিটগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পেয়ে যাবে। ভাই নাম পরিবর্তন নিয়ে তো কোনো সমস্যা নেই আছে?
না না, নাম পরিবর্তন সাথে সাথে
সাথে সাথে মানে যেদিন আসবে যদি গাড়ি পছন্দ হয় ভালো লাগে নাম পরিবর্তন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাড়িটা যদি সাথে দেখে আপনারা দেখতেই পাচ্ছেন স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ইভেন সাইড থেকেও দেখতে পারেন, ভালো আছে ইনশাল্লাহ। সরাসরি আসবেন, দেখবেন, একটা নির্ধারিত দাম ফিক্সড করে কিনে নেওয়ার সুযোগ থাকবে। বা এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই, যেহেতু পুরাতন গাড়ি অনেকে ইঞ্জিন নিয়ে টেনশন ফিল করে যে আদৌ ভালো হবে কিনা, পারফরমেন্স এরকম হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা যদি দেখেন এক কথায় বলতে পারি অসাধারণ একটা গাড়ি আপনারা কিন্তু পেতে চলেছেন। সো ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ভালো থাকছে, সাইড থেকে যদি দেখায় খুবই ভালো পেয়ে যাবেন, ইভেন এই পাশটাও খুবই চমৎকার। সো আপনারা আসেন দেখেন, সামনাসামনি একটা দাম ফিক্স করে কিনে নেওয়ার সুযোগ পাবেন। বড় ভাই এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার দাম জানতে চাই এবং দামটা কত পড়বে যদি জানান।
দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন,
জি রেজিস্ট্রেশন, জি, আর দাম কত থাকবে ইনশাল্লাহ?
দাম হয়েছে আপনার বারো লক্ষ পঁচানব্বই
বারো লক্ষ পঁচানব্বই। কথাবার্তা বললে একটু কমসম করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক শুনে নিলেন, মানে একটা এক্স করোলা গাড়ির দামে কিন্তু আপনি একটা আটের এক্সিও পাচ্ছেন। সেই সুযোগ কিন্তু আপনি সবসময় পাবেন এমন না, আজকে পেয়েছেন সুযোগটা কিন্তু লুফে নিতে হবে। এসি থাকছে একদম সুপার কুল, বরফ শীতল ঠান্ডা হবে, তার ওভারঅল কন্ডিশনও ভালো, একটা ব্যবহৃত গাড়ি হিসাবে কিন্তু নিতে পারে। সো এই গাড়িটা সরাসরি দেখতে আসতে হবে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর আঠারো নম্বর রোড, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সো বিদায় নিচ্ছি আজকের মতো, ভাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।